তোমার কেমন লাগতেছে আমার মতন হাজবেন্ড পেয়ে?
অনেক বেশি ভালো।
আসলেই এটা কি মন থেকে বলতেছো?
তো কিসের থেকে?
অবশেষে তোমার ইচ্ছা পূরণ হয়েছে না?
হ্যাঁ।
গাইস, সে হচ্ছে প্রায় 2-3 সপ্তাহ ধরে মানে অনেক বাহানা করতেছে, তার নাকি বিচে আসতে মন চাইতেছে, বাট অবশেষে তাকে নিয়ে আসলাম। কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো। আমার থেকে ভালো লাগে অনেক।
হ্যাঁ,
আমি মানে অনেকদিন ধরে চাইছি যে মানে একটু আসবো ঘুরতে,
আসলে হচ্ছে আগে আমরা বিয়ের পর পর আমরা প্রায় সব আমরা বিচে আসতাম, সাগর পাড় আসতাম। তো আমরা মানে এখানে একটা মনোরম পরিবেশ, আমাদের যখনই ভালো লাগতো না, মন খারাপ থাকতো, তখন আমরা কোথায় চলে আসতাম?
সাগর দেখতে।
সাগর পাড়ে চলে আসতাম। তো আজকে হচ্ছে ও 2-3 সপ্তাহ ধরে মানে বলতেছে যে মানে তার বিচে আসতে মন চাইতেছে বা সাগর। আমি কিন্তু আসি, আমি প্রায় সময় আসি, কারণ বৃষ্টির কারণে, সময়ের কারণে হচ্ছে তাকে আনা হয় না।
আমরা যতবার বেরোতাম ততবারই বৃষ্টি পড়তো, ওই জন্য আর আসা হয় না।
হ্যাঁ, আমরা মানে যতবার বের হওয়ার জন্য চিন্তা ভাবনা করতাম তখন হচ্ছে বৃষ্টি পড়তো, যার কারণে আসা হয়নি। তো আজকে কেমন লাগতেছে তোমার?
আজকে রোদ বেশি।
রোদ বেশি, তারপর ভালো না বৃষ্টি থেকে?
ভালো, হ্যাঁ। ওদিক দিয়ে বেশি ভালো লাগে।
কোন দিকে?
ওদিক দিয়ে।
এটা গাইস, আপনারা হচ্ছে যারা মানে মন খারাপ থাকবে বা একা একা বোরিং ফিল করবেন, তখন সাগরকে নিয়ে এভাবে আপনাদের গার্লফ্রেন্ড বা হচ্ছে আপনাদের ওয়াইফকে নিয়ে আপনারা চলে আসবেন কোথায়?
আচ্ছা, আমার মোবাইল।
সমুদ্রের পাড়ে। ঠিক আছে, তো এখানে আসলে আপনাদের সাগরের যে
মন খারাপ থাকলে বেশি ভালো লাগে না?
মনোরম পরিবেশ, এটাই আপনাকে মুগ্ধ করবে এবং কি মন ভালো রাখার কারণ হয়ে দাঁড়াবে। কি বলো তুমি?
আমিও একমত।
এখন কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো।
কয়দিন পর আসছো?
অনেক দিন
কয়দিন হয়েছে?
হয়েছে না, এক মাস হয় না?
এক মাস হবে, এক মাসের বেশি হবে সম্ভবত।
এক মাস হবে, হ্যাঁ। এদিক দিয়ে আসা হয় না, অন্যদিকে যাই।
এদিকে আসা হয় না, ওই আমরা ওই ইয়াতে গেছিলাম, ওই সাগর পার, ওই ওটা কি বলে, কাশফুল, কাশফুল সাগর পাড়ে গেছিলাম, কিন্তু এদিকে আসা হয় নাই।
হ্যাঁ, ওইখানে গেছি, এদিক দিয়ে আসি নাই।
এদিকে হচ্ছে আমরা প্রায় 1.5-2 মাস পর আসছি।
হুম।
আমরা আগে প্রায় সময় আসতাম এখানে, যে মানে বিচের ওইদিকে বেশি মানুষ হয়, তো আমরা হচ্ছে বিচের একটু আগে, এটা হচ্ছে বে টার্মিনাল, এই যে রাস্তার অপোজিটে হচ্ছে আপনার টার্মিনাল না, আর হচ্ছে আমরা মানে এই মানে খুব মানুষজন কম এখানে, কিন্তু এদিকটাতে কম, আর ওই দিকটাতে হচ্ছে একটু বেশি, আর ওইদিকে হচ্ছে অনেক বেশি বিচে, যে এটা মেন বিচ, ওইখানে হচ্ছে অনেক বেশি।
এদিক দিয়ে বেশি ভালো লাগে, এদিক দিয়ে মানুষ কম থাকে।
এদিক দিয়ে বেশি ভালো লাগে না। তো গাইস হচ্ছে এরকম আল্লাহর সৃষ্টি, মানে খুব অপরূপ। এখানে দেখেন অনেক জাহাজ, বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে এই ভিডিওটা সবাই দেখে। যারা আসতে পারেন না তারা হয়তোবা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও কি স্বস্তি মিলবে, ঠিক আছে। তুমি কিছু বলবা?
না, সবাইকে বলেন শুধু আসার জন্য, আমাদের মধ্যে ঘুরতে,
হ্যাঁ, আচ্ছা, তোমার হচ্ছে ওই আসার সময় তোমার মন খারাপ ছিল, সবাই জিজ্ঞাসা করে কি জানো, তোমার শুধু মন খারাপ থাকে কেন?
ঘোরার জন্য, তারপরে খাওয়ার জন্য, মার্কেটে যাওয়ার জন্য।
বেশিরভাগ মার্কেটে যাওয়ার জন্য, রাইট? মানে মার্কেটে মার্কেটে যাইতে পারলে সে সবচাইতে বেশি শান্তি, না?
আচ্ছা, এরকম হাজবেন্ড তুমি আর পাবা?
আমার আর লাগবেও না।
মানে এরকম, মানে তোমার এই, মানে এরকম হাজবেন্ড যে তুমি পাইছো, যে তুমি যেটা বলার সাথে সাথে তোমাকে নিয়ে আসি, ঘুরতে বললে, মার্কেটে বললে, বা কোনো রেস্টুরেন্টে যাইতে বললে, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার কেমন লাগতেছে আমার মতন হাজবেন্ড পেয়ে?
অনেক বেশি ভালো।
আসলেই? এটা কি মন থেকে বলতেছো?
তো কিসের থেকে?
তো তুমি তো হয়তো বা পাম টামও দিতে পারো।
যা না।
হ্যাঁ?
না।
সত্যি?
সত্যি।
সিরিয়াসলি?
হ্যাঁ।
গাইস, হচ্ছে আপনারা বেশি বেশি করে বউকে ভালোবাসবেন, ঘুরতে নিয়ে যাবেন বেশি বেশি করে, আর হচ্ছে মানে মন ভালো রাখার চেষ্টা করবেন। পৃথিবীতে হচ্ছে মানসিক শান্তি হচ্ছে একমাত্র ওয়াইফ। সে যদি শান্তি থাকে তাহলে হচ্ছে দুনিয়ায় শান্তি। ঠিক আছে গাইস, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।